আপনারা হয়তো মনে করবেন এত সুন্দর গানের অনুষ্ঠান চলতেছে নাচের অনুষ্ঠান চলতেছে মাঝখান দেবার কে ঢুকছে গেল নাকি অবশ্যই ডক্টর একটু সমস্যা ছিল গেটে একটু সমস্যা করছিল বলছি যে মামুন স্যারের দেশি লোক মুই মামুন স্যারের বাড়িও বরিশাল মোর বাড়িও বরিশাল এই খাতির একটা ডকতে আছে বলছেন যা জনাব আপনারা হয়তো মনে করবেন যে আমি হয়তো বা গুলিস্তান থেকে এসেছি না জানাব আমি গুলিস্তান থেকে আসিনি জানাব আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন কারণ সেনারই কথা আমি বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম বাংলা জানাব ভ্রমণ করে থাকি

নতুন প্যান্ট কিননা প্যান্টের পকেটে হাত দিয়ে খেউজাইতে খেউজাইতে প্যান্টের পকেট ছিল স্যার পাশে ওঠার পর কন্ট্রাক্টর আপনার কাছে ভাড়া চায় আপনি ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দেন আপনার হাত চলে যায় হারু বন্ধু দাদা ভাই যখন খাওয়া তখন মনে হয় কাচ্চা রসগোল্লা সবাই খেতে স্যার আপনার কাছে এত মজা লাগে দাদা ভাই কন্ট্রাক্টর যখন ভাড়া পকেটে হাত দিলে আপনার হাত হারু বন্ধু চলে ভাই দাদা আমি বলবো আমাদের এই ম্যাজিক মলমটি নিয়ে যান দাম মাত্র দশ টাকায় দশ টাকায় দশ টাকায় দাদা ভাই এই সমস্ত ম্যাজিক মলম আসলে প্রসারেই প্রসার যেমন আজকে ধরেন এই যে আমি বলবো না যে তিনশো টাকার এনার্জি লাইফ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট আসবে আপনি পাচ্ছেন একশো টাকায় মাত্র সাথে আছে তিন মাসের গ্যারান্টি এই ধরনের প্রচার প্রকাশনা আমরা করবো না দাদা ভাই আমাদের যেমন দেখতে পারেন যে আজকে যেই অনুষ্ঠানটি চলতেছে হ্যাঁ সাদা বার্ষিকী এর যে ফেসবুকে ব্যাপকভাবে আরেফিন সঞ্জু ভাই যেভাবে প্রচার প্রকাশনা করছে আসলে তার মাধ্যমে কিন্তু আজকে অনেকে আমরা এখানে আসতে পারছি তার এই প্রচার প্রকাশনের কারণে এই জন্য আমার পক্ষ থেকে সঞ্জু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার কোম্পানির পক্ষ থেকে সঞ্জু ভাইকে দুটো মলম আমরা গিফট করে থাকবো ঠিক আছে আমরা বলবো যে অন্যান্য ফার্মেসি থেকে আমরা এই মলমটি কিনতে গেলে আপনার কাছ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগবে আমরা এত টাকা রাখবো না তথাভাবে আমাদের কোম্পানির প্রসারের জন্য শুধুমাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা তথা আমাদের কোম্পানি আরও একটা প্রোডাক্ট বানাইছে আপনাদের কথা চিন্তা করে এখানে অনেক অনেক ভাইরা আছেন যারা তাদের নিজেদের জিব্বাটাকে কোনোভাবেই কন্ঠলে আনতে পারেন না জন্মদিন বিবাহ বহুবাদ মরাবত্যা সুন্দর খাতনা সেমিনার কোন ধরনের অনুষ্ঠানই আপনার হাত থেকে রেহাই পায় না দাদা ভাই তাওয়াত করলেও যান না করলেও যান তালপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মেরে খান দাদা ভাই খাইতে খাইতে আপনার দেহটা হয়েছে জাপানি অর্থাৎ সুমো কুস্তিগিরের কিন্তু জাপান সরকার ভাবে আপনাকে ভিসা দিতে আসে না এমত অবস্থায় আপনি বসেন বিপদে বাস গাড়িতে চলতে পারেন না তিনজনের সিট একলা একলা দখল করেন অন্যান্য প্যাসেঞ্জার দেখতে বিরক্ত হয় তারা আপনাকে দেখতে ইফটিজিং করে দাদা ভাই আপনার ধৈর্য সম্ভব নির্ম স্থানে বসে গেছে এমত অবস্থা আপনি রেহাই করতেছেন কিন্তু রেহাই আপনি করতে পাইতেছেন না আপনাকে কেউ রেহাই দিতে পারবে না দাদা ভাই একমাত্র রেহাই দিতে পারবে কলেরা অথবা আমাদের এই হুসবি দাদা ভাই হসবিটা খাওয়ার নিয়মাবলী বললেন প্রত্যেক প্রত্যেকদিন হাতে ঘুমানোর আগে দুইটা বড়ি খাইয়ে এক গ্লাস পানি খাইয়ে আপনি ঘুমাই পড়বেন আপনি টের পাবেন না দাদা ভাই আপনি টের পাবেন না আপনার চর্বিগুলো কাটতে থাকবেন নীরবে নিভেতে আপনাকে কথা দিলাম দাদা ভাই দুই মাস পরে আপনার মায়েও আপনারা চিনতে পারবেন আপনার এমন পরিবর্তন হয়ে যাবে দাদা ভাই যদি কারণ আগে হোসমি আর বলো আমার সাথে দেখা করবেন ধন্যবাদ সবাইকে ধন্যবাদ যদি কারো ওষুধ লাগে আমরা মৌসুমের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করবো যেহেতু বৈশ্বাসের বন্ধ মধ্যে এবারে